আই তরঙ্গ আই তরঙ্গ।
রাধা বাবা আই তরঙ্গ আই তরঙ্গ।
ওরে ও বিমলা, আমার বধূ আর কি করে জানিস? তার প্রেমের কথা সারা জীবন বললেও ফুরাবে না। সে আমায় কেমন করে ভালোবাসে। ওই আমার বসন আমি যে রজকের কাছে ধুতে দিই, আমার বধূ সেই রজকের কাছে তার বসন ধুতে দেয়। কেন? কারণ একই রজকের কাছে বসন দিলে তার বসনের সঙ্গে আমার বসন স্পর্শ হবে। আমার বধূ এমন করে ভালোবাসে। আরে কি করে জানিস? সকাল দুপুর সময় জানি তপত পথে ঢালয়ে পানি। আমি যখন স্নানে যাই, বৃন্দাবনের ব্রজবালুকায় সূর্যের তাপে তপ্ত হয়ে যায় তো আমার বধূ আমার চরণে আরাম দেবে বলে আমি যেই পথ ধরে যাই, আমার বধূ সেই পথে জল ঢেলে দেয়, যেন আমি ঠান্ডার সংস্পর্শে এসে ওই যমুনায় স্নান করতে যেতে পারি। ও শ্যামলা, আমার বধূ আমার কাছে কি জানিস? আমার বধূ আমার কাছে পরশমণি। কোন পরশমণি? যে পরশমণি লোহাতে ছোঁয়ালে লোহা সোনা হয়ে যায়, সে পরশমণি নয়। ছোঁয়া তো অনেক দূরের কথা রে। আমার বধূর যদি কেউ নামখানা শ্রবণ করে বা বদন ভরে একবার বলে, তবে তার অঙ্গ সোনার হয়ে যায়। আমার বধূ এমন পরশমণি। সত্যি বাবা, যারা প্রকৃত ভক্ত তারা এই পার্থিব জগতের পরশমণি নিয়ে আঁকড়ে ধরে থাকে না। কেমন জানেন তো? ষড়গোস্বামীর মধ্যে দুই গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী আর রূপ গোস্বামী। তারা বৃন্দাবনে এক নদী তটে এক বৃক্ষের নিচে বসে সাধন ভজন করতেন। একদিন কি হয়েছে, এক কন্যাদায়গ্রস্ত পিতা তাদের কাছে গিয়ে বলে, আমি কন্যাদায়গ্রস্ত পিতা, আমার কন্যার বিবাহ দিতে হবে, তাই তোমরা যা পারবে আমায় দাও। সনাতন গোস্বামী বলে, ভিখারির কাছে ভিক্ষা চাইতে এসেছে, আমার আছে কি যে আমি তোমায় দেব? তবে বেশ, এসেছো যখন তোমায় আমি ফিরিয়ে দেব না। ওই যে দেখতে নদী, ওই নদীর তটে বালুকা খোঁড়ো, ওখানে কিছু পেলেও পেতে পারো। সেই কন্যা দায়গ্রস্ত পিতা সেই নদীর তীরে গিয়ে বালুকা খুঁড়ছে কিছু পাবার আশায়। খুঁড়তে খুঁড়তে হঠাৎ করে দর্শন করলেন এক পরশমণি পাথর। তিনি মহানন্দ আজ মনে মনে করছিলেন যে এই আমার তিন তিনটে কন্যা, কত চিন্তায় ছিলাম আমি কেমন করে তাদের বিবাহ দেব। এই যে পরশমণি পাথরটা পেলাম, আমাকে আর কারোর কাছ থেকে ভিক্ষা করতে হবে না। এই বলে কি হয়েছে, তিনি পাথরটা নিয়ে কিছু দূর এসে হঠাৎ তার চৈতন্য জেগেছে। কেন?
হরি বল হরি বল
কারণ ভক্ত দর্শন হয়েছে, ভক্ত সঙ্গত হয়েছে। এমন সৎ ভক্ত সঙ্গত যদি হয়, মহাজন বলেছেন কৃষ্ণ কৃপা জগৎময়, মহতের কৃপা কোনো কোনো ভাগ্যবানের হয়। যারা অতি ভাগ্যবান তাদের মহতের কৃপা হয়, মহতের দর্শন হয়। আজ তিনি উদ্ধার হবেন বলে তারও মহতের দর্শন হলো। পাথরটা হাতে নিয়ে মনে মনে করছেন, এহেন দামি রত্ন যিনি আমার হেলায় বালুকার মধ্যে ফেলে দিতে পারেন, না জানি তার কাছে এর থেকে আরো কত মূল্যবান রত্ন আছে। ছুটতে ছুটতে গিয়ে সনাতন গোস্বামীর চরণ দুটো জড়িয়ে ধরে বলে, যে ধনে হইয়া ধনে তুমি মনির মানো না মনির, সেই ধন দেহ আমার।
নিতাই গৌর হরি বল হরি বল।
তুমি যে ধন পেয়ে এমন পরশমণি পাথরকে তুমি মণি বলে গণ্য করো না, সেই ধনটা তুমি আমায় দাও। সনাতন গোস্বামী বলে, তোর সেই ধন চাই, বেশ তোকে দেব। এই বলে তাকে সেই নদীতে স্নান করিয়ে সে কর্ণমূলে দিয়ে দিলেন কৃষ্ণ নাম। সেই পিতার আর বাড়ি ফিরে যাওয়া হলো না। সেই বৃক্ষতলে তাদের সাথে বসে বসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে সারা জীবন কাটিয়ে দিলেন। এই হচ্ছে প্রকৃত ভক্ত, যিনি পার্থিব জগতের পরশমণি নিয়ে পাগল হয়ে উন্মাদ হন। রাধারানী বলছে, আমার বধূ তদ্রূপ পরশমণি। কেমন পরশমণি জানিস? তোরা তো জানিস শ্যামলা, যেদিন আমি জন্মেছিলাম, যেদিন আমি জন্মেছিলাম।